নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। সামনে আসছে 2026 সাল, নতুন বছর। নতুন বছরটি কেমন যাবে এটা নিয়ে কিন্তু আমরা আজকের ভিডিও আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। 2025 সালের শেষ, 2026 সালের শুভ আগমন আমাদের প্রত্যেকটা রাশি লগ্নের মানুষের জীবনে ভালো কাটুক, এই আশা, এই ভরসা, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। 2026 সালের আগাম প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আলোচনা করব আজকে কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2026 সাল আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক এবং আপনাদের জীবনের যে স্বপ্ন, ইচ্ছা পূরণ সেগুলো কতটা হবে বাস্তবায়িত, সব কিছুই ডিটেলে জানতে পারবেন। ভিডিওটি একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। কুম্ভ রাশির মানুষদের প্রথমে আমরা স্বাস্থ্যটা নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনাদের স্বাস্থ্যের দিক থেকেই 2026 সাল একটু দুর্বল। আপনাদের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে বিশেষ করে আপনাদের চন্দ্র রাশি অনুসারে শনি গ্রহের যে অবস্থান, এই ক্ষেত্রে আপনাদের বিভিন্ন দিক থেকে স্বাস্থ্যের জায়গাটা দুর্বলতায় আসবে। আপনি কিন্তু খাদ্যের দিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। ভাজা খাবার, শুকনো খাবার এগুলো অবশ্যই একটু পরিত্যাগ করুন। মাঝে মধ্যেই স্বাস্থ্য খারাপ ভালো মিশ্রিত ফল দিয়ে যাবে। বিশেষ করে 10ই জুলাই 2025 পর্যন্ত। 11ই জুলাই 2025-এর পর থেকে আপনি দেখতে পাবেন 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত এই সময় স্বাস্থ্যের জন্য খুব একটা যে ভালো এবং খুব একটা খারাপ কোনোটাই বলতে পারছি না, কারণ আপনাদের ক্ষেত্রে রাহু খাদ্যের প্রতি আকৃষ্ট করবে, যেখান থেকে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। তাই সেই দিকটা খেয়াল রাখবেন। বছরের শুরু থেকে 2 জুন 2026 পর্যন্ত বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে উপস্থিত থাকবে। এক্ষেত্রে আপনাদের নবম দৃষ্টি দিয়ে আপনাদের প্রথম ঘরে কে দেখছে, এটা আপনাদের জীবনে উদ্ভূত নেগেটিভগুলোকে শান্ত করার চেষ্টা কিন্তু করবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো 2 জুন থেকে 31শে অক্টোবর 2026 পর্যন্ত বৃহস্পতি তার দুর্বল অবস্থার কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারবে না। এরপর 31শে অক্টোবরের পরে বৃহস্পতি আপনাকে আরও ভালো ফলাফল দিতে চাইবে। 2026 সালে শনি, রাহু, কেতুর অবস্থান আপনাদের দুর্বল স্বাস্থ্যের একটা ইন্ডিকেশন দিচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির মানুষ আপনি হয়ে থাকলে 2026 সাল বৃহস্পতি আপনাদের পক্ষে নিরপেক্ষ কাজ করবে। 2026 সালে স্বাস্থ্যের উপর কখনো ভালো কখনো খারাপ প্রভাব, যদিও খারাপ প্রভাবের থেকে ভালো প্রভাব বেশি দেবে, তবে একটু স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্কতা রাখাটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ।
আমরা চলে আসব শিক্ষার্থী যারা আছেন কুম্ভ রাশির মানুষদের 2026 সাল শিক্ষার্থীদের দিক থেকে অবশ্যই বলবো একটু খেয়াল রাখতে হবে, শিক্ষার দিক থেকে ভালো আছে, তবে আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাবের কারণে মন পড়াশোনা থেকে অনেকটা সরে আসবে, আপনি অনেকটা বিভ্রান্ত হয়ে যাবেন। একাগ্রতার সাথে পড়াশোনা করার চেষ্টা করুন, আপনার বিষয়গুলোতে মনোনিবেশ করার চেষ্টা করুন। বৃহস্পতি আপনাদের অবশ্যই বছরের শুরু থেকে শিক্ষার দিক থেকে আপনাকে অনেকটা সহযোগিতা করবে। জানুয়ারি থেকে 2 জুন 2026 পর্যন্ত বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে উপস্থিত, তার নবম দৃষ্টিতে প্রথম ঘরকে দেখবে। সহজ কথায় বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পঞ্চম, নবম, লাভ ঘর এবং প্রথম ঘরে দৃষ্টি করবে। কুম্ভ রাশির মানুষ আপনি হয়ে থাকলে 2026 সালে আপনাদের শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি আপনাদের পক্ষে শিক্ষার ক্ষেত্রে পজিটিভ ফল দেবে। প্রাথমিক শিক্ষার জন্য দায়ী গ্রহ বুধও কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ বৃহস্পতি আর বুধ দুটো গ্রহের আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন, যার ফলে শিক্ষায় সাফল্য অর্জন করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যারা ব্যবসা করছেন তাদের কেমন যাবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে বলবো 2026 সাল গড় ফল যাচ্ছে। আমরা বলতেই পারি 2026 সাল আপনাদের দশম ঘরের অধিপতি মঙ্গল নির্দিষ্ট ঘরে ভালো ফল দেবে। এক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাদের ক্ষেত্রে একটা মাঝারি ফল দেওয়ার চেষ্টা করবে, বুধ কিছু অনুকূল ফল দেবে। তাহলে আপনাদের রাহু কেতুর প্রভাব নেগেটিভ ফল দানকারী হচ্ছে। ব্যবসা সংক্রান্ত কোনো ঝুঁকি খুব একটা নিলে চলবে না এই বছরে। তবে এই বছর আপনি ব্যবসা করলে নতুন কিছু পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, কিন্তু রাহু কেতুর অশুভ প্রভাব এই সময়কালে কোন নতুন কাজ শুরু করাটা এড়িয়ে চলতে হবে। যদি আপনি ঝুঁকি না নেন এবং জিনিসগুলোকে যেমন আছে তেমন চলতে দেন, তাহলে সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালোর দিকেই কিন্তু যাবে, এটা আমরা আশা রাখতে পারবো। তবে সেই দিকটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। 2026 সাল যারা বিজনেসের ক্ষেত্রে আছেন কুম্ভ রাশির মানুষ, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে এই পিরিয়ডে। এই সময়টাই অবশ্যই বিজনেস করলে সেটা আপনার জন্য টাইমিংটা যথেষ্ট ভালো, কিন্তু কোনোভাবেই অতিরিক্ত ঝুঁকি নিতে গেলে চলবে না, সেটাকে আপনাকে এড়িয়ে চলার চেষ্টা কিন্তু করতে হবে। কারণ অতিরিক্ত ঝুঁকি নিলে আপনি অনেকটা সমস্যার মধ্যে পড়ে যাবেন ব্যবসায়, যেটা কিন্তু আপনি আর দেখভাল করেও এগিয়ে নিয়ে যেতে পারবেন না। যারা কর্মজীবনে আছেন, বিভিন্ন কর্মের সাথে যুক্ত আছেন কুম্ভ রাশির মানুষ, সেক্ষেত্রে বলবো বছরটা মিশ্র বছর। আপনি চাকরি করলে সেখানে কঠোর পরিশ্রম নিষ্ঠার সাথে কাজ করুন, যথেষ্ট ভালো আছে। আপনাদের ক্ষেত্রে রাহু কেতু এবং আপনাদের ক্ষেত্রে অফিসিয়াল রাজনীতিতে করতে গেলে হবে না, অফিসিয়াল কোনো রাজনীতি করতে যাবেন না। আর আপনাদের বছরের শুরু থেকে 2 জুন পর্যন্ত বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করবে, যেটা আপনাকে চাকরিতে আপনার লক্ষ্য অর্জনে সহযোগিতা করবে, যে কারণে আপনি ভালো সাফল্য অর্জন করবেন। আপনি যদি পরিশ্রম করেন তবে আপনি শুভ ফল পাবেন। তবে এটা করা আপনার পক্ষে সহজ হবে না, কারণ রাহু কেতুর প্রভাব আপনার মনোযোগ বিক্ষিপ্ত করে দিতে পারে। কুম্ভ রাশির মানুষ হয়ে থাকলে 2026 অবশ্যই বলবো 2 জুন 2026 থেকে 31 অক্টোবর 2026 এই পর্যন্ত সময়কালে বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরে উচ্চ অবস্থানে থাকবে। এক্ষেত্রে আপনি আপনার যে চাকরি সেটা নিরাপদ রাখার পাশাপাশি আপনি অবশ্যই ভবিষ্যতে আপনাদের জায়গাগুলোকে তৈরি করতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে রাহু কেতুর প্রভাব আপনাদের 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত যেটা থাকছে, তাতে কিন্তু আপনাদের অবশ্যই বলবো পদোন্নতির পথ যথেষ্ট প্রশস্ত হবে, আর চাকরির ক্ষেত্রটাও নিরাপদে আপনি করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 2026 সাল অবশ্যই বলবো আর্থিক জীবন মিশ্রিত প্রভাব দিচ্ছে। আপনাদের লাভঘরের অধিপতি বৃহস্পতি বছরের বেশিরভাগ সময় আপনাদের পক্ষে থাকছে, যে কারণে আপনি 2 জুন 2026 পর্যন্ত তার যে অবস্থান তাতে কিন্তু আপনি দেখতে পাবেন লাভটা যথেষ্ট ভালো হবে। ব্যবসা করলে, চাকরি করলে সঠিকভাবে এগিয়ে যান, আপনি সেখান থেকে ভালো লাভ কিন্তু অর্জন করতে পারবেন, কোনো বড় সমস্যা হবে না। তবে আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু অর্থ সঞ্চয় একটা সমস্যা তৈরি করবে, সঞ্চিত অর্থকে ব্যয় করাতে বাধ্য করবে। আর বৃহস্পতি গ্রহ কিন্তু 2 জুন থেকে 31শে অক্টোবর এই সময়কালে যথেষ্ট সহযোগিতা আপনাকে করবে। বৃহস্পতির গোচরটা খুব একটা শুভ নয়, তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো 31শে অক্টোবর 2026-এর পর থেকে বৃহস্পতি যথেষ্ট ভালো ফল আপনাকে দিতে চাইবে। এই সময় আপনি যথেষ্ট সঞ্চয় করতে পারেন। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে 2026 সাল আপনি যদি সঞ্চয় পছন্দ করেন, অপ্রয়োজনীয় খরচটা এড়িয়ে চলুন, তবে কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না এবং সঞ্চিত অর্থ অপচয় এড়াতে চেষ্টা করুন, সেটা ভালো হবে, নতুন বিনিয়োগ করতে যাবেন না। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রেম জীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই বলবো অনুকূল বছর 2026 সাল আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান শুভ ফল দেবে, রাহুর অবস্থান আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে একটা সন্দেহ নিয়ে আসতে পারে। এক্ষেত্রে বলবো সম্পর্ক একটু দুর্বল হতে পারে। আর এক্ষেত্রে বৃহস্পতি প্রেম জীবন আপনাকে সমর্থন করবে, কারণ বৃহস্পতি বছরের শুরু থেকে 2 জুন 2026 পর্যন্ত আপনার পঞ্চম ঘরে, এটা আপনার প্রেম জীবনকে প্রেমময় করে দেবে। 31শে অক্টোবরের পরে বৃহস্পতির সমর্থনটা আপনি কিন্তু খুব একটা পাবেন না, সেই সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এবং 31শে অক্টোবর থেকে বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করছে, বিবাহিতদের সহযোগিতা করবে। এই বছর আপনার প্রেম জীবনটা স্বাভাবিক থাকবে। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, একে অপরের প্রতি সম্পূর্ণ অনুগত থাকতে হবে, তবেই ভালো ফল লাভ করবেন।
যারা বৈবাহিক জীবনে আছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2026 আপনাদের বিবাহযোগ্য যারা রয়েছেন বা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন বা বাগদান রয়েছেন, বিবাহের আলোচনাকে এগিয়ে নিয়ে যেতেই পারেন, সেটা যথেষ্ট ভালো হবে। কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে বিবাহে সহযোগিতা করবেন। আর এক্ষেত্রে বলবো, বিয়ের সম্ভাবনা কেবল বছরের শুরু থেকে 2 জুন এবং তারপরেই থাকবে। আর 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত যে সময়টা বিবাহের জন্য একটু দুর্বল, এই সময়কালে বৃহস্পতি বিবাহের ক্ষেত্রে আপনাকে সমর্থন নাও করতে পারে। তবে 31শে অক্টোবরের পর থেকে পরিস্থিতি যথেষ্ট ভালো আছে, এই আলোচনাকে এগিয়ে নিয়ে যান। বৈবাহিক জীবনের কথা বলতে গেলে বছরটা বৈবাহিক জীবনের জন্য প্রথমে একটু দুর্বলতা রয়েছে। বৃহস্পতির কৃপা এক্ষেত্রে আপনাকে অনেকটা স্বস্তি দেবে, তবুও সতর্কতা অবলম্বন করে আপনাকে এগোতে হবে। খুব যে ভালো সেটাও বলা যাচ্ছে না। বৈবাহিক জীবনকে মধুর করার চেষ্টা আপনাকে করতে হবে, পারস্পরিক সন্দেহ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, নাহলে সমস্যা আসতে পারে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 2026 সাল আপনাদের বৈবাহিক জীবনে ছোটোখাটো সমস্যা লেগে থাকবে, সেটাকে আপনাকে কিন্তু ওভারকাম করতে হবে সতর্কতার সাথে। পারিবারিক জীবনের দিক থেকে 2026 সাল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের কিছুটা দুর্বল আছে। আপনাদের পরিবারের সম্পর্কটা নষ্ট হতে পারে। পরিবারের সদস্যরা যদি একগুঁয়েমি এড়িয়ে চলেন, একে অপরের যত্ন নেন, সেটা ভালো হবে। আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু ইন্ডিকেশন দিচ্ছে যে আপনি যদি একে অপরের যত্নটা নিতে পারেন, পারিবারিক জীবনে কোনো সমস্যা কিন্তু আসবে না। আপনি যদি নিজেকে জাহির করতে চান বা ঝামেলা তৈরি করেন, পারিবারিক জীবন কিন্তু প্রচুর প্রচুর সমস্যায় ভরে যাবে এই বছর। তাই পারিবারিক জীবনের সম্পর্কে বলতে গেলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 2026 সাল পারিবারিক জীবন অনেক ভালো আছে। তাহলে এই বছরটা আপনাদের জীবনের চেয়ে পারিবারিক জীবনের জন্য বেশি অনুকূল। আপনাকে শুধু যত্ন নিতে হবে। শনির তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে, যেটা সারা বছর ধরে থাকবে। এই পরিস্থিতিতে আপনাকে শুধু সতর্কতা মেনটেন করতে হবে। আর একই সাথে আপনাদের শুক্রের অবস্থান 2026 সালের বেশিরভাগ সময় আপনাদের জন্য ভালো ফল দেবে। তাই পারিবারিক জীবনে কোনো সমস্যা আসছে না, ছোটোখাটো সমস্যাগুলো থেকে অবশ্যই মুক্তি পাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। বাড়ি, গাড়ি, সম্পত্তি, বন্ধন যাই বলুন না কেন, হবে কি হবে না। দেখুন, 14 জুলাই 2025 কুম্ভ রাশির ক্ষেত্রে 2026 অনুসারে জমি এবং সম্পত্তি এই বিষয়টার ক্ষেত্রে যদি দেখি, তাহলে 2026 সাল গড় 2025-এর উপর ভিত্তি করতে গেলে 2026 সাল কিন্তু গড় ফল দিচ্ছে। এই সময়ের মধ্যে শনির দৃষ্টি আপনার চতুর্থ ঘরে, তাই আপনাকে বিতর্কিত জমি বা সম্পত্তি কেনাটা এড়িয়ে চলতে হবে। আপনার সম্পত্তির বিষয়ে আপনার কোনো সমস্যা আসছে না, তবে বিতর্কিত কোনো নতুন সম্পত্তি কিনবেন না, গোপনে কোনো সম্পত্তি বিক্রি করবেন না। যদি অন্য কোনো ব্যক্তি বা আপনার সম্পত্তির অংশীদার হয়, তাহলে সম্পত্তি বিক্রি করার সময় তাকে আস্থা নিয়ে করুন। আর আপনি যদি সততার সাথে কাজ করতে পারেন, শনির নেগেটিভ জায়গাটা অনেকটা সরে যাবে। জমি এবং ভবন সম্পর্কিত বিষয়ে আপনার সমস্যার সম্মুখীন একটু আসতে পারেন, তবে শনি আপনাকে পুরনো বাড়ি তৈরিতে বা পুরনো বাড়ি কেনার ক্ষেত্রে সাহায্য করবে। অন্যদিকে অন্যান্য ক্ষেত্রে বাধা আসবে। তবে 2026 সালে বাড়ি বা জমি কেনার ক্ষেত্রে কিছু অসুবিধা আছে, তবে বিতর্কিত সম্পত্তি না কিনলে কোনো সমস্যা নেই। যত বাধা আসুক না কেন আপনি সহজেই সেগুলো কাটিয়ে উঠতে পারবেন।
আর গাড়ি কেনার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে বড় বড় সমস্যা নেই। বিশেষ করে যারা পুরনো গাড়ি কিনতে চান তারা সহজে একটা পুরনো গাড়ি কিনতে পারেন। যদি আপনি একটা নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছেন তাহলে আপনারা বলবো যানবাহনের সর্বশেষ তথ্য সম্পর্কে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই সময়টা বুঝে শুনে কাজ করবেন। সাবধানে নতুন গাড়ি কেনা চালানোর পরামর্শ দিচ্ছি, কারণ আঘাত আঁচড় এগুলো কিন্তু রয়েছে। সতর্কতা অবলম্বন করুন। যানবাহন চালানোর ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা রয়েছে, কিন্তু সব সময় সতর্কতা মেনটেন করে এগোনোর চেষ্টা করবেন, ধৈর্য ধরবেন, সেটা ভালো হবে। প্রতিকার কি করবেন? গলায় একটু রূপো ধারণ করার চেষ্টা করুন, নিয়মিত কপালে দুধের তিলক লাগান, সাধু ও প্রবীণদের সেবা করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।